স্বাগতম আজকের এই ক্লাসে আমার প্রিয় শিক্ষার্থীরা। আমি আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইনশাআল্লাহ আজকের এই ক্লাসে আমরা শিখব তোমাদের পঞ্চম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের মধ্যে ভগ্নাংশ পাঠের মধ্যে আজকে আমরা ভগ্নাংশের ভাগ অঙ্ক শিখবো, কিভাবে ভগ্নাংশ ভাগ অঙ্ক করতে হয়। তোমাদের পাঠ্য বইয়ের 48 নং পৃষ্ঠার মধ্যে 6.4 ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করার জন্য হিসাব কর একের মধ্যে এই চারটা অঙ্ক আছে। আজকে ইনশাল্লাহ আজকের এই ক্লাসে আমরা এই চারটা অঙ্ক ইনশাল্লাহ সমাধান করব। তো প্রথমে ভগ্নাংশ ভাগ করতে হলে কিছু নিয়ম আছে, আমরা অল্প কিছু সময়ের মধ্যে আমরা জানবো সংক্ষেপে। তো ভগ্নাংশ যোগ এবং বিয়োগ করতে হলে তো এক নিয়ম আছে, এবং গুণ এবং ভাগের মধ্যে একটি নিয়ম আছে। তো ভাগ অঙ্কের মধ্যে বিশেষ করে আলাদা একটি নিয়ম আছে। নিয়মটা হলো গিয়া, প্রথমে আমরা কিন্তু যে আমরা জানি একটি ভগ্নাংশকে অন্য একটি ভগ্নাংশের দ্বারা কি করব, ভাগ করব। এখানে আছে দুই ভাগের এক ভাগ তিন, তিনের নিচে কিন্তু এখানে দুই ভাগের এক, দুইটা হচ্ছে কি, দুইটা হচ্ছে গিয়া হর আর একটা হচ্ছে লব। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কেন শুধু তিন আছে কিন্তু লব হর নেই, কিন্তু এখানের মধ্যে কিন্তু লব আছে এবং হর আছে। এই তিনের নিচে কিন্তু এক ও অবস্থায় হর কিন্তু আছে, এটা ও অবস্থায়। কিন্তু আমরা যখন ভগ্নাংশ দ্বারা ভগ্নাংশকে একটি ভগ্নাংশকে অন্য একটি ভগ্নাংশ দ্বারা ভাগ করব, তো বিপরীত যে ভগ্নাংশটা আছে এটি কি হবে, এটি লব হর হবে এবং হর লব হবে, যে মানে কি হবে আর গুণের মতো বিপরীত হয়ে লব হর হবে এবং হর গুণ হবে। ভাগ করতে হলে এই হচ্ছে নিয়ম। আমরা একটি অঙ্ক করি তাহলে বুঝতে পারবো কিভাবে অঙ্কটা সমাধান করা যায়। তো প্রথমটা আমরা সমাধান করি। এখন এখানে হচ্ছে দুই ভাগের এক যেভাবে আছে আমরা এইভাবে লিখবো। এখানে ভাগ কি বলেছিলাম আগে, যে তিনের নিচে কি আছে, এক হর আছে, তাহলে তিন, তাহলে কি দাঁড়ালো তিন, দুই ভাগের এক ভাগ এক ভাগের তিন, ঠিক আছে। তাহলে একটা কিন্তু ও অবস্থা আগে ছিল। এখন আমরা ভগ্নাংশে কি করতে হবে, এই যে দুই ভাগের এককে তিন ভাগ এক ভাগের তিন দ্বারা ভাগ করবো। তো ভাগ করতে হলে কি বলেছিলাম আগে, একটু আগে তো বলেছিলাম আমি যে এই এক ভাগের তিন এটা কি বিপরীত হবে, লব হর হবে এবং হর লব হবে। এটি হচ্ছে ভগ্নাংশের ভাগের নিয়ম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমরা প্রথমে যেভাবে দুই ভাগের এক যেভাবে আছে এইভাবে থাকবে, কেন গুণ দেই। তারপর এই যে আছে আমরা উপরে যে হর, হরটা কিন্তু এক, আগে বলেছিলাম কেন এক হর আছে কিন্তু এটা ওয়া অবস্থায় আছে, তাহলে এই একটা উপরে যাবে এবং তিনটা কি হবে নিচে আসবে। তাহলে আমরা কেন তিনটা আমরা কি হলো, তিনটা হর হলো এবং একটা কি হলো লব হলো। তো ভগ্নাংশের আমরা গুণ অঙ্ক কত কয়েকটি ক্লাসে আমরা করেছি যে ভগ্নাংশের গুণেরও কিছু একটু নিয়ম আছে। নিয়মটা হলো যে আমরা যখন গুণ করব তবে হরে হরে গুণ হবে, লবে লবে গুণ হবে। এটি হচ্ছে ভগ্নাংশের গুণ অঙ্ক করার নিয়ম। আর ভাগ অঙ্কের নিয়ম হচ্ছে আমরা যখন ভাগ করব তখন বিপরীত যে ভগ্নাংশটা আছে এটি কি হবে, গুণ হবে। গুণ হওয়ার আগে কিন্তু এটি কি হবে? বিপরীত হবে। যেমন আমরা 1 ভাগের 3 আছিল, তো এটিকে আমরা 3 ভাগের 1 করেছি, কি ভাগ থেকে গুণ করতে হলে এটি হচ্ছে ভগ্নাংশের ভাগের নিয়ম। আমি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা কি করব, তারপরে কিন্তু আমরা দেখবো যে আমরা যখন গুণ করব, গুণ করার আগে কিন্তু ভগ্নাংশের ভাগ অঙ্ক আছে। যেমন আমরা যদি ভাগ করি, ভাগটা কিন্তু কোনাকুনি আর গুণ অবস্থা হবে। তাহলে আমরা দেখতে পাবো যে এখানে কোনো সংখ্যা নেই যাতে ভাগ করার মতো। তাহলে আমরা কি করতে পারি, এখন গুণ করতে পারি। গুণ করবো 3 দুগুণা কত, 6, আর 1 একে 1। তাহলে আমরা প্রথমটা অঙ্ক আলহামদুলিল্লাহ আমরা প্রথমটা অঙ্ক সমাধান করেছি। ইনশাআল্লাহ আমরা এই পরের অঙ্কটা সমাধান করব। তাহলে এটিও দেখতে পাচ্ছি 3 ভাগের 1 ভাগ 2। তাহলে কি করব, প্রথমে আমরা কি লিখি, 3 ভাগের 1, তারপর ভাগ। আগে বলেছি একের নিচে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো হর নেই। 3 ভাগের 1, তিনটা হচ্ছে হর আর একটা হচ্ছে লব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি কোনো হর কি নেই, কিন্তু আছে হর। কোথায় আছে? আছে ও অবস্থায় আছে। তাহলে আমরা 1 ভাগের 2 লিখি, ঠিক আছে। এখন আমরা 3 ভাগের 1 লিখবো, তারপরে গুণ। এই যে আছে 1 ভাগের কি 2, এটি ভাগ থেকে যখন আমরা গুণ করব তখন এটি বিপরীত হয়ে যাবে, লব হর হবে, হর লব হবে। তাহলে আমরা লিখি 2 ভাগের 1। এখন আমরা যে কি করব, যে ভগ্নাংশ আমরা জানি গুণ করতে হলে হরে হরে গুণ, লবে লবে গুণ, কিন্তু তার আগে কিন্তু আমরা ভাগ করব। ভাগ কিন্তু কি, ভগ্নাংশের ভাগ কিন্তু আড়াআড়ি কোনাকুনি হবে, ক্রস এইভাবে কি গুণ হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা কি 3কে 1 দ্বারা কি ভাগ করা যাবে না, তাহলে 1কে 2 দ্বারা ভাগ করা যাবে না, ঠিক আছে। এখন আমরা কি করব, 3 দুগুণা কত, 6, 1 একে 1, এটি আমরা ভাগ করেছি, ঠিক আছে। এখন আমরা এটি সমাধান করব। তো 5 ভাগের 1 ভাগ 3, তাহলে আমরা সেম 5 ভাগের 1, তারপর এখানে ভাগ, এখন লিখি 1 ভাগের 3, ঠিক আছে। এখন আমরা আবার সেম 5 ভাগের 1 লিখেছি, এখন গুণ দিব। এই গুণ দেওয়ার পরে এই যে 1 ভাগের 3 আছে, এই যে ভাগ থেকে গুণ দিয়েছি, এই গুণ ভাগ থেকে গুণ করার পরে এই যে 1 ভাগের 3, এটা কিন্তু বিপরীত হয়ে যাবে, এটা কিন্তু ভাগের ভগ্নাংশের ভাগের নিয়ম। তাহলে আমরা এখানেও 3 ভাগের 1 লিখি, তাহলে কি দাঁড়ালো, 3 পাঁচা কত, 15, আর 1 একে 1, 15 ভাগের 1। এখন আমরা পরের অঙ্ক করি। তো 5 ভাগের 2 ভাগ 3, তাহলে আমরা 5 ভাগের এখানে কি একটু নিচে লিখেছি, অনেক নিচে, তাহলে একটু উপরে তুলি আমরা। তো 5 ভাগের 2, তারপর সেম 5 ভাগের 2 লিখি, ভাগ 1 ভাগে কত 3। যে একটা কোথায় পেয়েছি আমি আবার বলছি, একটা কিন্তু এখানেও যে ও অবস্থায় আছে কিন্তু হর, ঠিক আছে। তাহলে আমরা 5 ভাগের 2 ভাগ 1 ভাগের 3 লিখেছি। তারপর আমরা কি করলাম, এখন আবার সেম আবার 5 ভাগের 2 লিখেছি, তারপর এখানে গুণ দিব। এই যে ভাগ থেকে যখন গুণ হয়েছে, ভাগ থেকে যখন গুণ করার ভগ্নাংশের নিয়ম কিন্তু ভাগ থেকে গুণ করার পর এই যে আছে এটি কিন্তু বিপরীত হয়ে যাবে। বিপরীত বুঝতে পারছো, লব উপরে যাবে এবং হর নিচে আসবে, ওটা নিচে আসবে। তাহলে আমরা তিনটা কেন লব আছে লব থেকে হর করলাম, আর একটিকে হর আছে লব করলাম, ঠিক আছে। এখন দেখো তিন পাঁচা কত 15 আর দুই একে দুই, তাহলে কত দাঁড়ালো? দাঁড়ালো 15 ভাগের 2। তো আজকের এই ক্লাসে আমরা কি করলাম, তোমাদের পাঠ্য বইয়ের 48 নং পৃষ্ঠার মধ্যে পঞ্চম শ্রেণীর ষষ্ঠ অধ্যায়ের মধ্যে আমরা কি করলাম, 6.4-এর ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করার হিসাব করে একের মধ্যে আজকে আলহামদুলিল্লাহ এই চারটা অঙ্ক সমাধান করেছি। ইনশাআল্লাহ আমরা বাকি যে চারটা অঙ্ক আছে তোমাদের পাঠ্য বই 48 নং পৃষ্ঠার মধ্যে ইনশাআল্লাহ আমরা অন্য ক্লাসে আমরা বাকি চারটা অঙ্ক সমাধান করব। তো আজকে ক্লাস নিয়ে তুমি কমেন্টে তোমার মতামত জানাবে এবং ক্লাসটি যদি ভালো লাগে তাহলে লাইক করবে এবং শেয়ার করবে। তোমার এই শেয়ারের জন্য অন্যরা শেখার সুযোগ পাবে। তো এতক্ষণ এই ক্লাস করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো ইনশাল্লাহ অন্য একটি ক্লাসে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদ থাকো এবং অবশ্যই তোমার স্টাডি শান্তিমতো কন্টিনিউ করবে। আল্লাহ হাফিজ।